আন্টি, আন্টি, আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন?
ওই নয় একজনে পেতরা দেয়।
আচ্ছা, ফেত ফেতরা আনতে যাচ্ছেন। এটা এটা কি কাপড়?
কাপড়।
ফেতরা কাপড় পাইছেন? এটা
জি, একজনে দিছে এখানে আলাদা।
একজন দিছে। বাসা কোথায় আপনার?
খিলগাঁও।
খিলগাঁও।
জি।
হেঁটে আসছেন না বাসে?
আজ আইসি দাম দিতে।
এত দূর থেকে কিভাবে হেঁটে আসলেন?
জি, রিক্সা দিয়ে দাম গা।
এই এই এলাকায় আসেন প্রতিদিন?
I G.
হ্যাঁ।
আই.
ও, ছেলে মেয়ে আছে আপনার?
আছে আলাই পালাই।
কয়জন?
পোলা আছে একজন।
একজন। কি করে ছেলে?
সিম দি চালাই।
সিএনজি চালায়। তা আপনি যে বের হন, আপনার তো দেখে অসুস্থ মনে হচ্ছে।
জি।
হ্যাঁ, তাহলে এই অসুস্থ শরীর নিয়ে বের হন, ছেলে কিছু বলে না?
জি। খাওয়াইতে আমার স্বামী নেই, মরিয়া গেছে।
কত আগে মারা গেছে?
না, ছয় মাস গেছে।
ছয় মাস হয়েছে। আচ্ছা, আপনার ছেলে বিয়ে করছে?
করছে, আর বউ আছে, পোলাইছে।
ছেলের সাথে থাকেন না আলাদা?
আলাদাই থাকি, পোলার লগই থাকি, পোলার লগই থাকি।
হ্যাঁ, পোলার লগে থাকেন?
জি।
বউ কি রান্না বান্না করে খাওয়ায়?
খাওয়া এরমই এরমই খাওয়া।
হ্যাঁ, এরকম খাওয়ায়। মানে প্রতিদিন এই যে আসেন, কেমন টাকা পয়সা পান?
জি। পাই এমন রক না, ও একটা চোর। ও ও খাই একদিন বাড়ি দিলে গেছে, দিয়া দিতে দিছি, একদিনটা গড়ি মগি লেগে গেছে, একদিন শ্মশানের মতন একটা দল একটা খায় যার মতন হুডি হুডি লয়ে গেছে, একদিন থাল একটা নাই, এরকম ভাবে অনেকগুলি পা আবি যাবি।
এগুলো নেয় কে? আপনার পুতের বউ, মানে ছেলের বউ?
এরপর জায়গা।
আপনার দাঁড়ান, আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার আছে।
এ জি।
আপনি ফেতরা আনতে যাচ্ছেন না? আচ্ছা, আমিও আপনাকে একটা উপহার দিব, এই জন্য আপনাকে ডেকে দাঁড়া করলাম, ঠিক আছে?
জি। ও মাটি যে খোঁজে না আমার বাবা, ওই মাতারি যে খোঁজে না আমার।
হুম, হ্যাঁ আন্টি একটু দাঁড়ান, আপনার সাথে পরে কথা বলবো। আগে আন্টি আপনার নাম কি?
না, নাসুরা খাতুন, নাসুরা খাতুন, নাসুরা খাতুন।
হ্যাঁ, মাসুরা খাতুন। আচ্ছা, আন্টিকে একটা উপহার দাও। বাসায় যাবেন কখন?
অনেক জন যাবে।
এখন চলে যাবেন?
জি।
রোজা রাখতে পারেন?
রোজা রাখতে জি।
পারেন? সবগুলো ছিলেন?
সব আসছিলাম।
আন্টি এখানে কিছু টাকা আছে, ঠিক আছে?
জি। জি।
আমি এই কাপড় টাপড় দিলাম না, কারণ কি কাপড় দিলে তো কি করবেন, এটা দিলে তো অন্তত ওষুধ কিনতে পারবেন, খাবার কিনতে পারবেন, তাই না?
জি।
কাপড় দিলে তো পরতে হবে, স্যার উপায় নাই তো। এটা রেখে দেন, এখানে টাকা আছে, এটা বাসায় গিয়ে দেখিয়েন।
দিতে।
আচ্ছা।
এই যে টাকা দেখতেছেন, আছে না, রেখে দেন, ঠিক আছে?
জি জি যাই গেলে
আচ্ছা ঠিক আছে, তা দোয়া করিয়েন, হ্যাঁ, আর সাবধানে যাইয়েন।
জি দোয়া।
যাই হোক, মানুষ দেখে মানুষকে সাহায্য করবেন অবশ্যই। আর যেহেতু রমজান মাস, জাকাত ফেতরার একটা ব্যাপার স্যাপার আছে, আপনার যতটুকু সম্ভব, আমরা আসলে অধিকাংশ লোকই ফেতরা আদায় করি না, সবাই শো আপ করি, বড়ি বড়ি স্বর্ণ কিনে আলমারির মধ্যে রেখে দিই, বাট এগুলো কি হবে ভাই মারা গেলে? যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেন সবাইকে সাহায্য করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।